আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। রমাদানের শেষ ইফতারি আজকে। তো আজকে আলহামদুলিল্লাহ এই যে সুমনের এখানে আসছি, ইফতারের আয়োজন চলতেছে।
ইয়া বেসন।
রাজীব ভাই আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কি কি আইটেম আছে বলেন আজকে স্পেশাল?
ও বুঝছি, আপনি গইনা লন, আপনি দেখে লন।
হ্যাঁ, কিছু বলেন না, কি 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 হইতে যাইতেছে?
আস্তে আস্তে আস্তে, ওই সামনে অনেক আপনি দেখে লন।
হ্যাঁ ঠিক আছে।
সবার আগে যে ইয়া মিষ্টি কুমড়ার চপ
মিষ্টি কুমড়ার সঙ্গে যে আপা পাকছে, আপার আপার বংশধর রাইখে গেছে।
আপা ভাগছে ভাই
আপার আপার যে কথা, মানে আপার যে এটা কি বলে, এটা থিওরি নাকি?
থিওরি।
হ্যাঁ, আপার এই থিওরি বাস্তবায়ন করতেছে এই যে এই পাগলে। না, ভালো মানুষ আপার লোক।
এই এই চারটার ভিতরে দিন ভাই, তাওয়ার ভিতরে।
এই যে আহ বেগুনি বানাবি না এগুলো দিয়ে?
হ্যাঁ,
ওই যে আপার বেগুনি, ওই যে মিষ্টি কুমড়া দিয়ে, মিষ্টি কুমড়ার চপ।
মিষ্টি কুমড়া চপ,
চেহারাটা যে দেখে রাখেন। এই যে সুমন পাটোয়ারি নাকি না সুমন মোল্লা? সুমন মোল্লা। তারপরে এখানে কিছু আইটেম চলতেছে, এই যে সবজির নাকি এটা ইয়ে
সবজি ভরা, এটা পেঁয়াজ,
পেঁয়াজু, এটা কি
বেসন,
বেসন। ওই পাশে কিছু হইতেছে, তো এটা আগে দেখায়নি কি কি উপাদান দেয় দেখে নি।
সঙ্গে তাওয়ায় বাজি কি
তারপরে সন্ধ্যার পরের কিছু জিনিস আছে।
খাওয়ার তাও বাজি হয় না, পুরা তাওয়া
এখানে কি করা, আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ তাওয়া বাজি
ও রোস্ট গ্রানটাই অন্যরকম মাশাল্লাহ।
ওটা ভালো, খারাপ না, বা তেল কম খায়। পেঁয়াজ
তারপরে এখানে
দিলে সবাই করে বেশি
পোলাও,
যে আস্তে আস্তে।
পোলাও আর রোস্ট, এটা হচ্ছে রাত্রের খাবার নাকি ভাই? রাত্রের না?
হ্যাঁ।
তারপরে ওই পাশে কি চলে দেখা একটু ভাই বলো, কি বানাইতেছ?
আমি স্যান্ডউইচ বানাইতেছি ভাই আপনাদের জন্য।
হুম, স্যান্ডউইচ বানাইতেছে। উপাদানগুলা কি কি?
গুলো হলো মুরগির গোস আছে, পাতাকপি আছে, গাজর আছে, মরিচ আছে।
এটা কি?
কোনটা এটা রুটি, এটা হলো আপনার মেয়োনিজ বলে,
আচ্ছা, এই যে এখানে কিছু আছে, এটা সবজি সালাদ।
এটা হলো সালাদ, শসা,
তারপরে এটা ডিম দিয়ে আর কি কি দেওয়া হয়েছিল এটার মধ্যে?
এটা হলো মুরগির গোস, ডিম, পাতাকপি, গাজর, মরিচ, তারপরে পেঁয়াজ আছে।
আর ওইখানে রুটি নাকি?
হুম, এটা হলো রুটি দিয়েই তৈরি করা হচ্ছে।
লেটেস্ট পাতা।
তারপরে লেটুস পাতা দেওয়া হবে।
দেশে অভিজ্ঞতা ছিল নাকি এগুলার?
ইয়েস, দোকান ছিল।
দোকান ছিল, এই জন্যেই।
অভিজ্ঞতা আছে আপনি।
হ্যাঁ, না হয়তো আমাদের দ্বারা তো সম্ভব না, কারণ করি নাই কোনো সময়,
এটা বানাইছো কিটা? কি
কোনটা এটা? এটা হলো ডিম,
নিজেই বানাইছে।
ডিম আর কি?
সয়াবিন তেল, কাঁচামরিচ, রসুন, এরপরে ইয়া দেওয়া হয়েছে, সস দেওয়া হয়েছে, টেস্টি সস দিয়ে এরপরে এটা।
তুই আঙ্গুল দিছিলি ইয়াতে?
না,
স্যান্ডউইচ হয়ে গেছে না?
বাইরে তখন
হুম,
হুম,
আলহামদুলিল্লাহ। তারপরে এখানে সব ফল, আম,
আনারস,
তিনটা স্তর নাকি, আম, এটা কি,
সবগুলো ধুয়ে নিয়ে আসবো?
আঙ্গুল দিতে হইব ওই দুই পদ
পেঁপে,
সবগুলো দেবো?
না, সব না, দুই পদেরটা
আনারস, তরমুজ,
ও দুই পদে না,
অল্প অল্প মিলালো।
এটা কি?
দুই টুকরা দুই টুকরা করে, তিন টুকরা করে, একটা এক টুকরো দুই টুকরা করে দেয়। এটার ভিতরে আপনার ইয়া ড্রাগন,
আচ্ছা ড্রাগন, এটা কি
এটা হলো আপেল, হুম,
আপেল। আচ্ছা যাক, এটা দেখানোর দরকার নাই।
অল্প অল্প।
তারপরে আমাদের এখানের স্তর একটা ফালুদা, ফালুদার মধ্যে তো সবকিছু আছে, এই যে এখানে যে ফলগুলো আছে সবগুলো এখানে কেটে কেটে দেওয়া আছে।
ফালুদা।
দুধ দে দে,
তারপরে খেজুর আছে না নিচে,
এটা তো থাকবোই।
ওকে। তারপরে সাগু আছে।
না এটা কি?
দুধ দিছ?
কোনটা দুধ দেবো?
কোন
না, দুধ দাদা।
এত সময় পেঁচে যাবো কেন?
এখানে আরো কিছু উপকরণ বাকি রয়েছে নাকি ভাই?
হুম, হ্যাঁ ভাই, আঙ্গুর দেবো।
এই যে দেওয়া হইতেছে, আঙ্গুর দিতেছে। বিস্ময়কর জিনিস, মিষ্টি কুমড়া বেগুনি দে।
ভাই চিনি দিছিলেন আজকে?
হ্যাঁ।
চিনি দিছে কই? হ্যাঁ, মিষ্টি কুমড়া আবার চিনিও দিছ?
মিষ্টি কুমড়া। হ্যাঁ মিষ্টি হবো।
তুই পুরাই আপা।
সমস্যা।
চিনি সমস্যা না, চিনি লবণ এগুলো শরীরে অনেক ক্ষতি, এগুলা যত কম খাবি তত ভালো থাকবি শরীর।
সবই তো ক্ষতি ভাই।
না না, সব ক্ষতি না, চিনি এবং আপনার লবণ, সাদা পয়জন দুইটা অনেক ক্ষতি শরীরে, মানুষের শরীরে।
বললাম বললাম কোনটা ভালো শরীরে মানুষের,
সবগুলোই ভালো, কিন্তু এই দুইটা খারাপ। এই দুইটা যে বেশি খাইবো এর সমস্যা বাড়বো।
সবগুলা ভালো।
আরে দোস্ত, এই যে আপার আপার রেসিপি
নাম নাম লওয়া যাবো না।
হুম,
আজকে ট্রাই করা হইব। কয়দিন আগে আগে ট্রাই করছ বল?
আমরা তো কালকে গেলাম না,
কালকে খাইছিলাম।
কালকে খাইছে, আজকে বানাইতেছে। আমি তো করি নাই, আজকে করবো ইনশাল্লাহ। তো কেমন লাগছিল?
ভালো।
ভালো।
হুম, বেগুন হিসেবে ভালো, আপনার বুদ্ধি ভালো, যাই হোক না হোক।
বউটা বিয়ে করার সাথে দেওয়া
আপার বুদ্ধি তাই, তার মানে আপা মিথ্যা বলে নাই। হ্যাঁ, এই এই যে মিষ্টি কুমড়া আর এই যে বেসন, এগুলো দিয়ে বেগুনি বানাইতেছে।
না।
তো ট্রাই করো ইনশাল্লাহ, কি অবস্থা দেখি।
ট্রাই করবি?
এখন তো না, এখন তো রোজা আছি। দেখছি
হুম,
তো মনে হয়
এই যে ফালুদার মধ্যে
হুম,
এই হইব নি,
দে
গোল চামচটা নিয়ে যেত তাহলে সুবিধা হইতো।
গুলো নাই তুই?
এটা তো বলেই আর আছে কই?
না না,
আর একটা গোল আছে, ওটা দিয়ে একটা অল্প অল্প করে সব কিছু দেন, পরে থাকলে আবার উড়ে উড়ে দেবেন, তাহলে মাপ পাইবেন, নাহলে পাইবেন না।
ঠিক আছে, আইস দে।
এটা এক চামচ এক চামচ
হ্যাঁ, ওটার এক চামচ করে
হ্যাঁ
আইসটা একটু পরে দে,
পরেই তো দিব।
পরে তো
একেবারে যখন বলবো তখন একটু কথা ভুলে যাবো গা।
হ্যাঁ, না না, পানি হয়ে যাবে না।
হ্যাঁ
হয়েছে নি না আর বেশি দিব?
হ্যাঁ, হয়েছে হয়েছে
দে, এরপর দে
হ্যাঁ
হয়েছে, প্রতিটা এক চামচ করে দেন ওটা, পরে আবার সমান সমান করে দেবো।
দে, পরে আবার কম দিস, সমস্যা কি হবে?
দশ পনেরো মিনিট বিশ মিনিট আগে দিলে
হুম,
তাও ঠিক।
কাম শেষ। স্যান্ডউইচের
স্যান্ডউইচের কাজ শেষ
আছে, এটা দিয়ে এই জায়গায় থাক। হুম, শক্ত নাই, ওই জায়গা ছোট না, আর ফালুদার ইয়াটা আপনার আটকে রয়েছে, গরম ছিল না, এটা এখন যে এমনি দিতে হলে ছুটবো।
নাকি? হ্যাঁ
চিনি দেওয়া না,
কিসে?
চিনি দিতে চিনি চিনি না দিয়ে লড়ালে তো মজা হবে না।
চিনি দেওয়া নেই।
কোনটাতে
চিনি দিতে পারি।
চিনি দেওয়া লাগবো?
হুম,
সর্বনাশ।
প্রায় শেষ মিক্সিং করা। এখন কি দেওয়া হবে? আইস, ঠিক না? আইস দিলে কমপ্লিট। যদিও মানে গায়ের দুধটা দিলে সেরকম হতো, ঠিক না?
হুম।
অরিজিনাল গায়ের দুধ দিলে সেরকম হতো।
এই দুইটা কোনা দাও রাখুন উপরে।
হয়েছে না মিক্সিং? না লাগবে আর?
নেওয়া হয়েছে মিক্সিং, ওটা ওটা দেন, ওটা আপনি করেন।
এত চিনি সব না পরে নেই।
হুম চিনি
হ্যাঁ না ভালো তো লাগবে চিনি, যেহেতু চিনি তো ভালো লাগে, কিন্তু চিনি বেশি খাওয়া তো ঠিক না।
বলা যায়।
চিনি পাইবেন না পরে আস্তে আস্তে।
কারণ হ্যাঁ হুম
দুধ দেয় না এমনিতে, দুধ ফল সব তো মিষ্টি না।
না করে দিলাম, খাবি? এই যে একবারে কালারটাও সুন্দর হয়েছে, একবারে বিভিন্ন কালার ফুটে উঠছে। এর মধ্যে ইয়েটা বেশি, ঠিক না? ওই যে ড্রাগন ফলের কালারটা। বেশি তেলে বাজলে কিরকম হতো?
হুম, না সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে।
বেশি তেলে কড়াইয়ের মধ্যে হইতো,
তেল খাইলি কত হিসাব আছে, তেল তার তিন গুণ কম খাইতে বেশি খাইতে।
তেল খাইতে বেশি বেশি তেলে বাজলে, এটা তেল কম খায়।
মানে এইটাই সিস্টেম, ঠিক না?
হুম,
তেলটা কম খাইবো, কিন্তু টাইম লাগে তো এমনি বেশি, তাই না?
না একই।
হ্যাঁ এক সেকেন্ড, দুই, তিন। অবশেষে সব রাখা হয়েছে, ইফতারি আর কয়েক মিনিট বাকি আছে আলহামদুলিল্লাহ।
পানি দাও, পানি দাও, পানি দাও, সমস্যা নেই।
এখানে বেগুনি আছে, তারপরে পেঁয়াজু,
ও কে হয় নাই?
ঠাকুর বলে কি বলে হয়েছে ওই জায়গায়
জিলাপি, তারপরে
হ্যাঁ,
ঝামেলা হয়ে গেলে সব এক লগে আছে।
আনারস, খেজুর, আর এই যে ফলমূল সবগুলা।
একটা বাকি আছে ভেতরে ফালুদা।
পড়াইবো
হ্যাঁ ভালো যাবে, ভালো যাবে, ভালো যাবে।
হ্যাঁ ফালুদা বের করেন। তারপরে স্যান্ডউইচ,
কইতে হয় না ভাই, বলে কি ঝামেলা হয়েছে জায়গায়।
তো, পড়াই রেডি খাই
ওই যে
শরবত,
খেতে দাও।
সব বের করা দেবে না কয়টা?
এই আমগো পাঁচটা পাঁচজন।
পাঁচটা বাজন।
এগুলো বাস বের করেন।
হুম।
এই যে ফালুদাগুলো আসছে।
এটা বাইক।
যাই হোক আলহামদুলিল্লাহ ইফতারের টাইম হয়ে গেছে। অনেকগুলো আইটেম, মেহমান আসার কথা ছিল, আসতে পারে নাই, তো এইগুলা।
আলোচিত
হুম
ভাঙ্গে দাও।
কিসের বেগুনি না মিষ্টি কুমড়ার বেগুনি, আপার মিষ্টি কুমড়ার বেগুনি প্রথম ইয়ে করতেছে।
মিষ্টি কুমড়া।
এটা কারিগর কিন্তু আপার বংশধর, আপার সাথে খুব ভালো রিলেটেড আছিল। এদের এদের আব্বার দাদা ছিল না, তার তার আব্বার সম্পর্ক ছিল, ঠিক না? তার আব্বা ইয়ে ছিল, ও ও আরো আছে। তো ওই যে পূর্বের যে একটা রিলেশন, ওই থেকে ও কিন্তু এগুলা মিস করে না, যার ফলে আপার কথা অনুসরণ করে এগুলা বানায়।
হুম
তো বিসমিল্লাহ, আমি দেখি কেমন লাগে।
বেগুন একটা ভালোই লাগে, বেগুন একটা ভালোই লাগে মিষ্টি কুমড়ার দিয়ে। হালকা মুখ
আগুন আগুন জয় বাংলা।
না না এত না, হ্যাঁ তারপরে ভালোই। হ্যাঁ কিন্তু বেগুনি তো অন্য স্বাদ, বেগুনের সাথে এটা তুলনা হয় না, তা বেগুনের স্বাদ তো অতুলনীয়, ঠিক না?
বেগুনের স্বাদ তো অন্য হইবই। হুম
হ্যাঁ রাত দিন ডিফারেন্স, এটা কোনো জিনিস হইলো নাকি?
বেগুনে নাই কোনো গুণ।
এই যে প্রিয় রোজাদার ভাইরা ইফতারি সারতেছে, স্যান্ডউইচ,
স্যান্ডউইচ।
তারপরে একটা বড়া খাই, একটা একটা করে টেস্ট করি। কি অবস্থা কোয়া বলো? হ্যাঁ তোমার কোনো বাসা নাই? কেমন লাগে?
ভালোই লাগে, কিন্তু বেগুন খাইতেছি ও আমি কাজ ভালো লাগে।
ভালোই। ও বেগুনি মিষ্টি কুমড়া খাও না? এই ভাই বলছে মিষ্টি কুমড়া মজা নাকি?
হুম, মিষ্টি কুমড়াই ভালো।
হুম
বেগুনের চাইতে মিষ্টি কুমড়া ভালো, তাই নি?
হ্যালো অরিজিনাল শেখ হাসিনা তো
হ্যাঁ
বেগুনা বেগুনে কোনো গুণ নাই, আর মিষ্টি কুমড়াতে
গোপালগঞ্জ বাড়ি।
ওরে ওরে সর্বনাশ, এই কারণে মিষ্টি কুমড়ার প্রশংসা করতেছে।
ভিটামিন।
আমি তো সর্বনাশ, আর হের কথা কইলে তো লাভই নাই। স্যান্ডউইচটা একটু চেক করি, ছোট ভাই বানাইছে স্যান্ডউইচ।
সবগুলো
আল্লাহ হইতে পারে না।
হ্যাঁ
বিসমিল্লাহ।
হুম এটা এই দিলে সিপ দিলে হয়তো না,
হ্যাঁ
এই সস আছে, লবণ
সস সস দাও,
ও সস দিয়া
সস দিলে ভালো।
লবণ লবণ
পড়ে যাবো কিন্তু।
এটা দেয়া
এই জানিস।
আর খাইবা না না এটা কি মজা লাগবো না কি লেখা আসলে দিস না এটার মধ্যে
মজা লাগবো না মনে হয়? হ্যাঁ
হুম।
এটার মধ্যে আছে না? চলো
শুকিয়ে গেছে না এটা?
শুকাই গেছে না আছে আছে তার ওটা লয়ে এলো অনেক আগে গেছে না,
হ্যাঁ,
ভালো, মোটামুটি খারাপ না।
যদি লাগে তাহলে নিয়ে নিস।
না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, না খারাপ না, ভালো চলে। মানে যে কোনো জিনিসের একটা ঝটপট একটা খাবার রাখি ভালো খাবার। খাই টেস্ট করবেন যেটি আছে একটু খাই।
হ্যাঁ যে এটা একটু টেস্ট করি কীরকম হয়েছে। অনেক উপকরণ তো দেওয়া হইলো আলহামদুলিল্লাহ।
এই জিনিসটা খুব খুবই তো ভালো। রোজা ইয়ে রোজার মাসে ইফতারের নিকে আমি মনে করি বেস্ট।
হ্যাঁ
হলো না,
হ্যাঁ
হুম
এ একটা দিয়ে আইটেম দিয়ে যায়, এই আইটেম হয়ে গেছে না,
মানে এটা পায়খানা টয়লেট সম্পূর্ণ ক্লিয়ার রাখে একদম।
বিসমিল্লাহ।
তাহলে একটা খাওয়া যায় পুরো।
হ্যাঁ
কি মিষ্টি
সেরকম
এত স্বাদটা,
আর মিষ্টি লাগবে তোর? হ্যাঁ
না, বেশি মিষ্টি না, আবার একবার ইয়ে না, ঠিক আছে।
মধু মধু
মধু মধু লাগবো?
হুম
হ্যাঁ মধু দিব নাকি?
না না
এই তো
মধু দিলে আর একটা ফ্লেভার হয়ে যাবে।
হুম হুম যথেষ্ট হয়েছে।
এটা তো দেওয়া হয় নাকি?
তবে দোস্ত আর একটু ইয়ে লাগবো, ওই যে
হুম
ঠান্ডাটা একটু কম হয়েছে।
ঠান্ডা কম না, বরফ তো দেওয়া হয় না এটার মধ্যে।
হ্যাঁ
আর ঠান্ডা লাগবো।
আমার মনে বরফটা দিলে এটা লাগবে হয়েছে।
হ্যাঁ এটা পুরো বরফ হলে আর ভালো হতো।
ঠান্ডা এখানে
এটা কি? দে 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 দে।
হ্যাঁ এটা তো মজা বেশি।
হুম
আমারটা পরে ঠান্ডা হলে খাবা নি,
হ্যাঁ ঠান্ডা হলে ভালো লাগবে।
আমি খাবো না,
হ্যাঁ আবার নতুন মিক্সিং।
হুম
বিসমিল্লাহ।
হুম গেছে না এটা?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটার এটা তো ইয়ে বেশি বুঝছ না।
মিষ্টি বেশি একটু। হ্যাঁ
হুম এখন একটু
এটা দিলে এটা দেওয়া
পরে খাবা নি,
ইয়েটা বাড়ছে, আর এটা যত ঠান্ডা হবে তত মজা লাগবো।
নেই। হ্যাঁ
হুম
এটা নিয়ে নিয়ে নিতে একটু, এটা দেওয়া হয় নাকি ভুলে গেছে গা।
হুম যা যা
হ্যাঁ বইরে গেছে গা।
আর একটু দে।
ঠান্ডা না
হুম
হুম একটা চুমুক দে, একটা চুমুক দে, খাই শেষ কর। এটা মজা বেশি।
ওকে ওকে।
এটা আর কয়েক পদ্ধতি দিলে ভালো লাগতো।
হুম এমনি মনে হয় দেখা যায় না, এমনি দেখা একটু।
উপরেরটা নেন।
এই যে অবস্থা, পরে এগুলো অ্যাড করা হয়েছে, এইগুলা এটা অ্যাড করাতে আরো মিষ্টিটা বাড়ছে।
ওই ঈদ নাকি তো ঈদ হয়ে গেছে মনে আজকে, তাই না?
অনেক মিষ্টি অনেক, এটা
হ্যালো,
হ্যাঁ
মিষ্টি অনেক ভালো মিষ্টি তো। আর এটা
হুম ডাল, এই যে এটা
কালকে আপনাকে আমার আবার কালকে আপনাকে না, অনেক দেশে দিতে গেছে
আর কি জানি কয়, এটা হলো নরম
জেলগুলা,
আপনার যে পাশে সৌদি
জিনিস তো, জেল দিলে জেলটা জিনিসটা ভালো লাগবে।
হুম হুম এই যে এটা মিষ্টিটা বাড়াইবে এখন, ঠিক আছে
অনেক দেশে যে আপনাকে পাশে নেই।
হয়েছে।
হুম।
شكرا يا ربي، شكرا، هديت قلبي.